ধুর, আর ভালো লাগছে না। দিনে দিনে দোকানের অবস্থা একেবারে বেহাল হয়ে পড়ছে। কি করে যে এই সংসারের হালটা ধরে রাখবো কি জানি। না, ভেবে লাভ নেই, যাই বাড়ি যাই।
তারপর অনন্ত দোকান বন্ধ করে দিয়ে বাড়ির দিকে রওনা দিল।
বাড়ি গিয়ে কি বলবো, একটা ছোট্ট বাচ্চা, তার স্কুলের খরচ, খাবার, বাসা, বউয়ের কাপড়, উফ, না না, আর ভাবতে পারছি না। রাস্তাঘাটে রোজ কত মানুষের মৃত্যু হয়, আমার হতে পারে না ভগবান? মাঝে মাঝে তো মনে হয় ভগবানের কাছেও আমি বাতিলের খাতায় পড়ে গেছি।
মা, ও মা।
কি হয়েছে?
আজ একটু তালফুরুলি করো না।
চুপ কর তো, সন্ধ্যা হয়ে গেল, তোর বাবা এখনো বাড়ি এলো না কেন আমি সেটা নিয়ে ভাবছি, আর তোর শুধু খাই খাই।
পুটি, পুটিমা।
বাবা, মা, বাবা চলে এসেছে।
কি গো, তোমার এত দেরি হলো কেন? আর মুখের চোখের অবস্থা, এই সত্যি করে বলো তো তোমার কি হয়েছে?
কি হবে, কিছু না। আগে তুমি বলো তো, বাড়িতে ঢুকতে মাত্র শুনলাম তুমি পুটিমাকে বকাবকি করছিলে।
ওর আর অন্য কোনো কাজ আছে নাকি? সারাদিন খালি খায় খায়, এটা খাবো ওটা খাবো, মা এটা করো ওটা করো।
আহা গিন্নি, বকো না, ও ছোট্ট, এই বয়সেই তো খাবে। হ্যাঁ রে মা, তা কি খাবি বলে এত বকুনি খেলি, আমাকে বল তো।
বাবা, তালফুরুলি খাবো।
তাল ফুরুলি? আচ্ছা ঠিক আছে গিন্নি, আমার পুটিমায়ের জন্য কিন্তু তাল ফুরুলি করতেই হবে। আমার পুটিমা খাবে বলেছে বলে কথা।
আচ্ছা হয়েছে হয়েছে, এবার যাও তো দেখি, মুখ হাত পা ধুয়ে এসো, সারাদিন তো কম খাটুনি গেল না।
হ্যাঁ যাই।
আচ্ছা, লোকটাকে আজকে কেমন একটা যেন লাগছে, ঘরে এলে ভালো করে জিজ্ঞাসা করতে হবে।
মা, ও মা, কখন করবে বলো না। ও মা, চুপ করে আছো কেন?
এই পুটি, যা গিয়ে বই নিয়ে বস, অনেক হয়েছে, যখন করব তোকে ডাকবো আমি।
তাড়াতাড়ি করবে কিন্তু, পড়ে উঠেই খাবো।
হ্যাঁ হ্যাঁ, তুই যা এখন।
কি মজা কি মজা, তালফুরলি খাবো।
পুটিমা, এক গ্লাস জল দে তো।
পুটি পড়তে বসেছে, আমি দিচ্ছি।
ও,
এই নাও জল।
অনন্ত জল খেয়ে নিঝুম হয়ে বসে থাকে।
পুটির মা, তুমি তাড়াতাড়ি তালফুরলি করো, আমি গিয়ে একটু বিশ্রাম নিই, সারাদিন অনেক কষ্ট হয়েছে।
করব, কিন্তু তার আগে বলো তো তোমার কি হয়েছে? এসে থেকে দেখছি মন মরা হয়ে আছো তুমি।
কিছু হয়নি।
না, সত্যি করে বলো তো, দোকানে কি কোনো সমস্যা হয়েছে?
অনন্ত আর চুপ করে থাকতে পারল না।
জানো পুটির মা, দোকান একদম ভালো চলছে না।
সেটা আমি কিছুটা হলেও আন্দাজ করতে পেরেছি। এবার বলো তো কি সমস্যা হয়েছে?
দিনে দিনে দোকানের হাল খারাপ হয়ে পড়ছে, লোকে এখন কম আসছে, যাদের কাছে টাকা পাওনা তারাও কেউ টাকা দিচ্ছে না। কি করব কিছুই বুঝতে পারছি না।
হুম, তাহলে তো চিন্তার বিষয়। আচ্ছা শোনো, তুমি আর অত চিন্তা করো না, কোনো না কোনো উপায় ঠিক বের হয়ে যাবে। আর হ্যাঁ, সকাল হতে না হতে তুমি কিন্তু প্রতিদিনকার মতন দোকানে যাবে, কেমন?
যাবো তো বটে, কয়েকজনের কাছে টাকা পাওনা আছে, দেখি যদি দেয়।
তাই করো। এখন চলো তো দুজনে মিলে আজ তালফুরলি তৈরি করি।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো। পুটির মা, আমি এলাম।
সাবধানে যাও। আর হ্যাঁ, তোমার জন্য কয়েকটা তালফুরলি দিয়েছি, দোকানে গিয়ে মনে করে খেয়ে নেবে কিন্তু।
সে হবে কোন, এখন আসি।
দুগ্গা দুগ্গা।
এই যে ভবেন খুড়ো, আমার পাওনা টাকাটা দিয়ে দিলে খুব ভালো হতো।
আরে অনন্ত, দেব বাবা দেব, ঘর তুলে নিয়ে তো আর পালিয়ে যাচ্ছি না বাপু, ঠিক সময়ে দিয়ে দেব।
না না, আমি এমন কিছু বলিনি, সবই তো দেখছো খুড়ো, দোকানটা ঠিকঠাক চলছে না।
অনন্তের এই কথা শুনে ভবেন খুড়ো তো এক্কেবারে কোমর বেঁধে ঝগড়া করতে আরম্ভ করলো।
খুড়ো, আমার ঘাট হয়েছে, আমার টাকা লাগবে না।
আমাকে কথা শোনানো, টাকা নিয়ে এসে দিয়ে যাব।
ধুর, সকাল সকাল কি থেকে কি হয়ে গেল, ভালো লাগে না। একে তো দোকানে কেউ নেই, তার উপর এই সব। যা দেখছি দোকানপাট বন্ধ করে দিয়ে বাড়িতে বসে থাকতে হবে।
এই শ্বশুর বাড়ি এসে মহা বিপদে পড়েছি। এখন আমি তালফুরলি কোথায় পাবো? তাছাড়া কোনো দিন তো শুনিনি যে তালের বড়াও বিক্রি হয়। কি যে করি, না নিয়ে গেলে আবার কপালে দুঃখ আছে। দেখি সামনের ওই দোকানগুলোতে একটু জিজ্ঞাসা করে দেখি।
সৌরেন অনেক কটা দোকানে তালফুরুলির কথা জিজ্ঞাসা করলো, কিন্তু কেউ বলতে পারল না।
ধুর বাবা, ভালোই লাগে না, কেন যে এই বিয়ে করতে গেলাম। আরে সামনের ওই দোকানটাতে তো জিজ্ঞাসাই করা হলো না, যাই একটিবার জিজ্ঞাসা করে দেখি।
আর কিছুক্ষণ থাকি, তারপর না হয় ফিরে যাব।
অনন্ত যখন নিরাশ হয়ে বাড়ি ফিরে যাবে বলে ভাবছে, ঠিক তখনই সৌরেন এলো।
ও দাদা, শুনছেন?
বলুন।
একটা কথা বলবো?
কি কথা বলুন?
বলছি তালফুরুলির দোকান কোথায় তুমি কি জানো?
তালফুরুলির দোকান?
হ্যাঁ, না পাওয়া গেলে আমার অবস্থা খুব খারাপ।
না না দাদা, এরকম তো শুনিনি, আর আমার ঠিক জানা নেই।
আপনি কি কোথাও থেকে ব্যবস্থা করে দিতে পারবেন? না হলে কপালে আমার খুব দুঃখ।
না দাদা, হবে না।
সৌরেন নিরাশ হয়ে যেই চলে যাবে ভাবছে,
আরে বউয়ের দেয়া তালফুরুলি তো আমার কাছে আছে, ওটাই বরং দিয়ে দিই। দাঁড়ান দাদা, ব্যবস্থা হয়ে গিয়েছে।
হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গিয়েছে। এই নিন আপনার তালফুরুলি।
কোথা থেকে পেলে?
আমার বউ তৈরি করেছে, আমার খাওয়ার জন্য দিয়েছিল। এটা এখন আপনি নিয়ে যান।
ধন্যবাদ দাদা, অসংখ্য ধন্যবাদ, আজ বড্ড উপকার করলেন।
সৌরেন তারপর জোর করে অনন্তকে কিছু টাকা দিয়ে শ্বশুর বাড়ির উদ্দেশ্যে চলে যায়।
কার মুখ দেখে যে উঠেছিলাম, তালফুরুলি বেচে কিনা টাকা, হা হা হা। যাই বাড়িতে, বউকে গিয়ে সমস্ত ঘটনা বলি।
তারপর অনন্ত বাড়ি ফিরে এসে তার বউকে সমস্ত ঘটনা বলল।
কি বলো গো, তাল ফুরুলি কি না শেষে বিক্রি হলো?
হ্যাঁ গো হ্যাঁ।
এদিকে সৌরেনের আনা তালফুরুলি খেয়ে শাশুড়ি মায়ের ভীষণ পছন্দ হয়েছে। শাশুড়ি মায়ের হুকুম, আবারও এই তালফুরুলি খাওয়াতে হবে।
মহা মুশকিলে পড়া গেল, আবারও সেই তাল ফুরুলি নিয়ে আসতে হবে। যাই দোকানটায় যাই, কিন্তু সে তো আর রোজ রোজ তাল ফুরুলি নিয়ে আসবে না। কি যে করি? এ বাবা, এ যে এই লোকটাই নেই, কি করব এবার? আশেপাশে কাউকে একটা জিজ্ঞাসা করেই দেখি দোকানদারটার বাড়ি কোথায়।
সৌরেন দোকানে গিয়ে অনন্তকে দেখতে পেল না।
অবশেষে অনেক কষ্ট করে সৌরেন অনন্তের বাড়ির ঠিকানা জোগাড় করলো।
পুটির মা,
কি?
ভাবছি দোকানটা বিক্রি করে দেব।
কি বলছো এসব? দোকান বিক্রি করে দেবে মানে? অনন্তবাবু, অনন্তবাবু বাড়িতে আছেন?
কে?
আমি সৌরেন।
সৌরেন? কে বলো তো গিন্নি?
ভেতরে আসতে বলো, তারপর দেখা যাবে।
ভিতরে আসুন। আরে আপনি সেই?
হ্যাঁ হ্যাঁ, আমি সেই লোক।
জানো গিন্নি, উনি সেই লোক যিনি কিনা তালফুরুলি কিনেছিলেন।
ও আচ্ছা, বসুন বসুন, দাঁড়িয়ে আছেন কেন?
কিছু কি হয়েছে?
হয়েছে বলে মহা বিপদ। আবারও তালফুরুলি খেতে চেয়েছেন শাশুড়ি মা, তা আবার আগের ফুরুলির মতো একই স্বাদের ফুরুলি। এখন আমাকে ফুরুলি নিয়ে বাড়ি যেতে হবে।
তারপর অনন্তের বউ তাড়াতাড়ি তালফুরুলি তৈরি করে দেয়। এবারে সৌরেন বেশ অনেকটাই তালফুরুলি নিয়েছিল।
এবার আমি আসি গো। আর শোনো, তোমরা এই তালফুরুলির দোকান করো, ভালো ব্যবসা হবে কিন্তু।
তারপর সৌরেন দাম মিটিয়ে দিয়ে চলে গেল।
গিন্নি, এ তো মেঘনা চাইতেই জল গো।
হ্যাঁ, তাই না তাই, ঈশ্বর আছেন গো আছেন।
আমরা কিন্তু একটা নতুন পথ পেলাম। শোনো, দোকান আর বন্ধ করছি না, তুমি তালফুরুলি তৈরি করে দেবে আর আমি বিক্রি করব।
একদম ঠিক বলেছ।
তারপর তাদের দোকানের বিক্রি বাটা বাড়তে থাকলো এবং তালফুরুলির সুনাম গ্রাম থেকে গ্রাম সবার মুখে মুখে ছড়িয়ে পড়ল।